নো টিশা, আমি বলেছি না, I look I hook. সোজা আঙ্গুলে ঘি যখন ওঠেনি তখন আঙ্গুল বাঁকা করি হুক করব। এমন ভাবে হুক করব যে রিয়ানের কাছে ফিরে যাবার কোনো পথই তোমার থাকবে না।
বেরিয়ে যাও বলছি।
যাব, তবে তোমাকে নিয়ে। টিশা, টিশা, ওই দাঁড়াও টিশা, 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 দরজা খোলো। আজ কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। টিশা, খামোখা নখরা না করে চলে এসো। টিশা, দরজা।
হ্যালো।
ওফ, খোলো ডার্লিং, খোলো। Thank you.
খবরদার, গায়ে হাত দেবে না। বলো কোথায় যেতে হবে?
গায়ে হাত না দিলে হুক করব, মানে আদর করব কিভাবে?
আগে বলো কোথায় নিয়ে যাবে আমাকে।
চলো।